ঢাকায় আবারও আলোচনায় হ্যানি_ট্রাপ চক্র। এবার হ্যানি_ট্রাপ চক্রের ফাঁদে পড়ে নির্যাতনের শিকার হয়েছেন নোয়াখালী জেলার খাদ্য নিয়ন্ত্রক মোহাম্মদ জাহাঙ্গীর আলম। বেদম নির্যাতন, ব্ল্যাকমেইলের পর মুক্তিপণ বাবদ তাকে গুনতে হয়েছে ষাট লাখ টাকা। অনেক আগে থেকে সঙ্গীতের প্রতি দুর্বলতা সরকারি কর্মকর্তা জাহাঙ্গীর আলমের। মাঝে মধ্যে গান গাওয়ার পাশাপাশি মিউজিক ভিডিওতে অভিনয় করেন তিনি। আর এই মাধ্যমেই ঢাকার মডেল তনয়া হোসেনের সঙ্গে সম্পর্ক জাহাঙ্গীর আলমের। তারা একসাথে একটি মিউজিক ভিডিওতে অভিনয় করেছেন। তাদের এই সম্পর্কের এক পর্যায়ে তনয়ার বড় বোন তানিশা জাহাঙ্গীর আলমের কাছে দাবি করেন তার স্বামী দুবাইয়ে দুর্ঘটনায় পড়েছেন, চিকিৎসার জন্য দরকার পাঁচ লাখ টাকা। সহানুভূতিশীল হয়ে সেই টাকা দেন জাহাঙ্গীর। কিন্তু এটাই ছিল তাদের ভয়াবহ ফাঁদের শুরু। এরপর টাকা ফেরতের জন্য একদিন তনয়া জাহাঙ্গীর আলমকে দাওয়াত দেন তাদের ঢাকার বাসায়। সেখানে গিয়ে ভয়াবহ অভিজ্ঞতার মুখোমুখি হন জাহাঙ্গীর আলম। ঢাকার ওই বাসায় আগে থেকে অপেক্ষা করছিল তনয়া, তানিশা সহ চক্রের আরও দুই সদস্য। ওই বাসায় ঢোকার পরেই তাকে বেঁধে শুরু হয় নির্মম মারধর, শ্বাসরোধের চেষ্টা আর দাবি করা হয় এক কোটি টাকা। ভয়ে কাঁদতে কাঁদতে পরিবারের কাছে ফোন করেন জাহাঙ্গীর। এসএ পরিবহনের মাধ্যমে পাঠানো হয় বান্ন লাখ টাকা, বিকাশে দেয় আরও আট লাখ। এরপর বিবস্ত্র করে ছবি ও ভিডিও ধারণ করে হুমকি দেওয়া হয়, কাউকে জানালে ছড়িয়ে দেওয়া হবে সামাজিক মাধ্যমে। পরে তাকে অর্ধনগ্ন অবস্থায় ফেলে দেওয়া হয় বাড্ডার এক অন্ধকার গলিতে। পরে একজন রিকশা চালকের সহায়তায় হোটেলে আশ্রয় নেন জাহাঙ্গীর। পরে চট্টগ্রামে গিয়ে চিকিৎসা নেন। শারীরিকভাবে কিছুটা সুস্থ হলে ফিরে আসেন ঢাকায় এবং মামলা দায়ের করেন ভাটারা থানায়। এ ঘটনায় পুলিশ অভিযান চালিয়ে গ্রেফতার করে মডেল তনয়া, তানিশা, সাফাত ইসলাম ও রুমানা ইসলামকে। উদ্ধার হয় পনেরো লাখ ছেচল্লিশ হাজার পাঁচশো টাকা। বাকি টাকা দিয়ে তারা কিনেছে আইফোন ও জমা রেখেছে ব্যাংকে, যা স্বীকারোক্তি দিয়েছে পুলিশকে। এ বিষয়ে বিস্তারিত জানতে জাহাঙ্গীর আলমের মুঠোফোনে একাধিকবার কল করা হলেও তিনি রিসিভ করেননি। অন্যদিকে এ ধরনের ফাঁদে পড়ার হাত থেকে বাঁচতে সবাইকে সতর্ক হওয়ার পরামর্শ দিচ্ছে Dhaka মহানগর পুলিশ। পাশাপাশি যে কোনো সন্দেহজনক কার্যকলাপ হলে পুলিশকে জানানোর কথা বলেন ডিএমপির মুখপাত্র মোহাম্মদ তালেবুর রহমান।